আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে একটা ভ্লগ শেয়ার করছি। মুম্বাইতে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর গিয়েছিলাম, আর সেখানে একটা রেস্টুরেন্টে কী কী খাওয়া দাওয়া করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। একটা অনেক বড় রেস্টুরেন্টে গেছিলাম, তো সেখানে দেখো কত সুন্দর সুন্দর কেক, প্যাটিস। আমাদের এখানে যেরকম ক্যাফে হয় এটা কিন্তু ঠিক সেরকম টাইপেরই। বিশেষ করে এখানে চা কফি খুবই ভালো পাওয়া যায়। এই যেরকম ক্যাপেচিনো কফি, কোল্ড কফি এরকম টাইপের। আর দেখতেই পাচ্ছ সামনে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু সেলের জন্য ওরা লাগিয়ে রেখেছে। এই কফি মেশিনগুলোই কিন্তু অনেক বেশি হাই কস্টলি, তো তাই জন্য এই কফিগুলো অনেক বেশি দাম হয়। আর এখানে আরেকটা ভালো জিনিস কি বলো তো, এখানে একটা কফি নিয়ে তুমি অনেকটা টাইম স্পেন্ড করতে পারো। যেরকম একটা কফি নিয়ে তুমি দেড় দুই ঘন্টা কাটিয়ে ফেলতে পারো ইজিলি। ধরো বন্ধুদের সাথে শপিং করেছো, অনেক টায়ার্ড হয়ে গেছে, বাইরেতে তো কোনো ভালো ওয়াশরুমও নেই, তো এখানে এসে একটুখানি চা কফি আর একটুখানি প্যাটিস বা যা খুশি খেয়ে নিলে আর অনেকটা টাইম রিল্যাক্স করতে পারবে। আর এখানকার অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই ভালো ছিল, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ডেকোরেশন। সেই সকালবেলা বেরিয়েছি, এখন সন্ধে হতে চলেছে। এত টায়ার্ড হয়ে গেছিলাম যে কি বলবো, তাই এখানে এসে একটুখানি রেস্ট নিচ্ছি। যেহেতু ঠান্ডার সময় তাই জন্য দেখো আমি কোল্ড কফিটা অর্ডার করলাম না, এখানে আমি ক্যাপাচিনোটাই অর্ডার করেছি, যেহেতু আমার ক্যাপাচিনোটা বেশ ভালোই লাগে। কফিগুলো বানাতে কিন্তু অনেকটা টাইম লাগে, তাই ওখানে প্রায় পনেরো কুড়ি মিনিট বসেছিলাম। তারপরে আমাদের কফি দিয়েছিল, আর তার সাথে একটুখানি স্যান্ডউইচ। স্যান্ডউইচটা ছিল হচ্ছে ভেতরে একটুখানি চিজ দেওয়া, তো খেতে বেশ তো ভালোই লাগছে। দেখো কত সুন্দর ডেকোরেশন করে দিয়েছে। আর আমরা কিন্তু একটু মিডিয়াম সাইজের কফিটা নিয়েছি, তো সেখান থেকে আমরা একটু টাইম পাস করে তারপরে আবারও বেরিয়ে গেছি। তারপরে আমাদের ডিনার করতে হবে, এই জন্য আমরা রাতের ডিনারটা ভাবলাম বাইরেই করে নেব, কারণ যেতে যেতে অনেকটা টাইম লেগে যাবে। এখানে ট্রাফিক কিন্তু অনেকক্ষণ সময় ধরে দাঁড়িয়ে থাকতে হয়। আমি এখানে অর্ডার দিয়েছিলাম রাজস্থানি থালি, তাই জন্য দেখো এখানে কত আইটেম দিচ্ছে। রাজস্থানি থালিতে যেগুলো থাকে কি মেওয়ারি কোফতা, কারি, রসম, তারপরে কী সব মানে গাট্টে কি সবজি, তারপরে আরও অনেক অনেক কিছু, বেশিরভাগ আমি নামও জানি না। তারপরে কচু পাতা দিয়ে যে একটা পাকোড়া বানায় সেটাও দিয়েছিল। আর এখানে দেখো, এখানে যে কালো মতো একটা রেসিপি দেখতে পাচ্ছ, ওটা কিন্তু বেশ সুন্দর টেস্ট, একদম আচারের মতো খেতে। আর এখানে দেখো আরেক ধরনের কারি দিয়েছে, আর দিয়েছে রায়তা। আর এই যে রুটিগুলো দেখতে পাচ্ছ, একটা হচ্ছে জোয়ারের রুটি আর একটা বাজরার। এটার নাম ছিল ডাল বাটি চুরমা, মানে ওই যে একটা বড়া সাইডে রয়েছে ওটার মধ্যে ডাল দিয়ে খেতে হবে। এই যে পাকোড়াটা দেখছো এটা কিন্তু কচু দিয়ে বানানো। আর ওই পাশে সাদা মতো যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু শ্রীখণ্ড। শ্রীখণ্ডটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, মানে ওটা এক ধরনের মিষ্টি দইও বলতে পারো। তারপরে ডাল বাটি চুরমাটাও ছিল।
ওখানকার খাওয়া শেষ করে আমরা একটা বেকারিতে গেছিলাম। সেখানে দেখো কত ধরনের কুকিজ আর কেক পাওয়া যাচ্ছিল। এখান থেকে কিছু কুকিজ আর কেক নিয়ে নিয়েছিলাম বাচ্চাদের জন্য। আর আসার পথে একটা ধোসা খেয়েছিলাম। ধোসার সাইজটা দেখো কত বড়, আর খেতে কিন্তু দারুণ ছিল। মানে আমি বাইরে দিয়ে ছিঁড়তে পারছিলাম না, এতটা বড় সাইজ, প্লেটের থেকেও বড়। আর তার সাথে যে সাম্বার আর যে নারকেলের চাটনিটা থাকে সেটা কিন্তু দারুণ লাগছিল খেতে। সত্যি বলছি, আমার এখনও যেন জিভে জল চলে আসছে। আর শেষে আমরা যেহেতু ননভেজ খাইনি, তাই একটা পমফ্লেট নিয়ে নিয়েছিলাম। তো তোমরা কে কীরকমভাবে ক্রিসমাস মানিয়েছো অবশ্যই কিন্তু জানিও। তো সবাইকে ম্যারি ক্রিসমাস।